আজ ৫ আগস্ট ২০২৫ দৈনিক কালের কন্ঠের প্রধান শিরোনাম। সেনাবাহিনীর ৩ আগস্টের সিদ্ধান্ত হাসিনার পতন অনিবার্য করে তোলে। জুলাই গণ অভ্যুত্থান ও ভবিষ্যৎ গতিপথ। শিক্ষকের সাহসী অবস্থান। স্বপ্ন শুধু চোখে নয়, রাজপথেও বুনতে হয়। হাসিনার সরকারের পতন, ছাত্র জনতার বিজয়, জুলাই গণ অভ্যুত্থান দিবস আজ। ক্ষমতার সেই কেন্দ্র দুঃশাসনের সাক্ষী গণভবন তখন এখন। মানুষ প্রতিশ্রুতি বাস্তবায়ন চাইছে, যুবদলের অনুষ্ঠানে তারেক রহমান। ২৪-এর গণ অভ্যুত্থানের প্রাপ্তিটা কী? আপনার একটি সিদ্ধান্তের অপেক্ষায় দেশবাসী। মাহফুজ আলমের মাথায় কেন ১/১১-র পদধ্বনি, প্রশ্ন মাসুদ কামালের।